আসসালামু আলাইকুম। সুখবর, সুখবর, সুখবর। অবশেষে বেসরকারি পর্যায়ের ১৯তম শিক্ষক নিবন্ধন সার্কুলার প্রকাশ, তারিখ ঘোষণা করল এনটিআরসিএ। সম্মানিত ভিউয়ার্স, এই আপডেটটি প্রকাশ করা হয়েছে ২৭ ফেব্রুয়ারি ২০২৫। চলুন ১৯তম শিক্ষক নিবন্ধন সার্কুলার প্রকাশ এ সম্পর্কে আরও বিস্তারিত আপনাদের সাথে শেয়ার করি। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিও কন্টিনিউ করবেন। আজ ২৭ ফেব্রুয়ারি ২০২৫। অবশেষে ১৯তম বেসরকারি শিক্ষক নিবন্ধন পরীক্ষার চাকরির নিয়োগের জন্য সার্কুলার প্রকাশ করার সময় প্রকাশ করল এনটিআরসিএ সূত্র। ফেসবুক গ্রুপ ও পেজের মাধ্যমে জানা গেছে, ১৯তম শিক্ষক নিবন্ধন সার্কুলার আগামী মাসে প্রকাশ করবে এনটিআরসিএ। তো ভিউয়ার্স, এই ছিল আজকের সর্বশেষ ১৯তম শিক্ষক নিবন্ধন NTRCA চাকরির নিয়োগ সার্কুলার সংক্রান্ত আপডেট। সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিওটা কন্টিনিউ করার জন্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।